শিক্ষকদের চাকরি কেড়ে নিয়ে সরকারি শিক্ষা ধ্বংস করা চলবে না, চলবে না, চলবে না। সরকারি শিক্ষা ধ্বংস করছো কেন কেন্দ্র রাজ্য? চলবে না, চলবে না। সরকারি শিক্ষা বাঁচাতে এই আন্দোলনে আপনিও শামিল হন, শামিল হন, শামিল হন। অবিলম্বে এসএসসি দুর্নীতিতে
কি হচ্ছে সেখানে পুলিশ নেই। এই ডিআই অফিসে দুর্নীতির দায়ে আমরা দেখি বিভিন্ন সময় এই যে শিক্ষকের বদলি, সেটাও দুর্নীতির শিকার, সেটা কোতোয়ালির নাকের ডগায়, সেখানে তারা কিছু করে না। কিন্তু তারা আমরা দেখতে পাচ্ছি আজকে যখন এই দুর্নীতির প্যান্ডোরা বক্স আমরা এটাকে যখন পোড়ানোর জন্য উদ্যত হয়েছি, আমরা আজকে সারা রাজ্যের পাশাপাশি সমস্ত জেলায় জেলায় যে বিক্ষোভ প্রদর্শন করছি, আমরা সেখানে দেখলাম আমাদের কোচবিহারের পুলিশের জানি না কি ইনস্ট্রাকশন আছে, তারা এই দুর্নীতির বাক্স পোড়াতে দিচ্ছে না। তো আমরা এটাকে ধিক্কার জানাই এবং আমরা দাবি যেটা করেছি, দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল হয়েছে তার দায় এই রাজ্যের তৃণমূল সরকারকে নিতে হবে। এবং আমরা দাবি করছি ওই যে ছাব্বিশ হাজার শিক্ষকের মধ্যে যে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা আছে তাদেরকে ওই স্কুলে বহাল রাখতে হবে, চাকরি বহাল রাখতে হবে এবং অযোগ্যদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং দুর্নীতির সঙ্গে মন্ত্রী শান্তিদেরকেও গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আজকে আমরা বক্স আমরা পুলিশকে বলেছিলাম আপনারা নিয়ে যান, আপনার এই দুর্নীতি যারা করেছে রাজ্য সরকার, তার যে মধ্যমণি মমতা দেবী তাকে দিন, তিনি তো কোচবিহার আসেন, তাকে সেই বাক্স দিন। ওরা তো নিতে চায়নি। তাই আমরা আমাদের কোচবিহার জেলার যে ড্রেন, যে নোংরা ড্রেন, সেখানে পোকা মাকড় মশা থাকে, সেখানে আমরা এই দুর্নীতির বাক্স ফেলে দিয়েছি।
এটা তো পুরানোর কথা ছিল আপনাদের।
হ্যাঁ, পোড়ানোর কথা ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা অদ্ভুত জিনিস, বলছে পোড়ালে নাকি দমকল ডাকতে ডাকতে হবে। আরে একটা বাক্স এক ফুট বাই এক ফুটের একটা বাক্স পোড়ালে দমকল ডাকতে হবে, এটা হাস্যকর কথা নয়। তাহলে এই রাজ্যের সরকারের পুলিশ কি ভাবছে, তারা কি মেজার করছে?
কোচবিহারের বাজার যখন পুরো ছাই হয়ে গেছিল তখন তো দমকল ডাকেনি।
কোচবিহারের বাজার পুরো ছাই সরকার হয়, পাশেই কোতোয়ালি পুলিশ, তারা জানে না, তারা দেখতে পায় না। বাজারের চাঙর খুলে পড়ে সেটা দেখতে পায় না। আর এরা এখানে বীর পঙ্গব হিসাবে উপস্থিত হয়েছে। এটাকে ধিক্কার আপনারাই জানিয়েছেন, আমরা আরও জানাচ্ছি।